দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার। দর্শক, আজকে আদালতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য একটি রিট পিটিশন দাখিল করা হয়েছে। আদালতের এই রিট আবেদনের প্রেক্ষিতে আদালত কি রায় দেবে বা না দেবে সেটি আমরা আদালতের উপরই ছেড়ে দিই। তবে এই রিট পিটিশনের ব্যাপারে যেটা আমাদেরকে বলতেই হয় সেটা হচ্ছে যে একটি দলকে বা একটি গোষ্ঠী বা গ্রুপ বা অর্গানাইজেশনকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে তাকে নিষিদ্ধের জন্য যে উপকরণগুলা, সেই উপকরণগুলা আওয়ামী লীগের মধ্যে আছে কিনা আমরা যদি সেটা একটু বিশ্লেষণে যাই তাহলে দেখব। দেখুন, এর আগে আমরা জানি যে বাংলাদেশে জামায়াতে ইসলামী চারবার নিষিদ্ধ হয়েছিল। সর্বশেষ নিষিদ্ধ হয়েছিল তারা এই পতিত স্বৈরাচার পতনের 2 দিন আগে, মাত্র 3 অগাস্ট তাদেরকে নিষিদ্ধ করে একটি পরিপত্র জারি করে সরকার। আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েছিল এর আগে একবার, সেটা ছিল ৭৫-এর ২৫শে জানুয়ারি। মূলত শেখ মুজিব সাহেব বাকশাল করার কারণে আওয়ামীলীগ তখন বিলুপ্ত হয়ে যায় বা নিষিদ্ধ হয়ে যায় এবং পরবর্তীতে সেই আওয়ামীলীগ কে রিফর্ম করা তারা যদিও বলছেন, অথচ বাস্তবতা হচ্ছে যে এটি একটি সম্পূর্ণ নতুন রাজনৈতিক কনসেপ্ট। সেটা হচ্ছে যে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামীলীগ বা বাকশাল নামে শেখ মুজিব সাহেব তার দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি তারা বলে থাকেন, তিনি সেটা শুরু করেছিলেন। যদিও এই সদ্য বিদায়ী এই স্বৈর শাসক শেখ হাসিনা ওয়াজেদ শেখ মুজিবের কন্যা হিসাবে ১৯৮১ সালে বাংলাদেশে ফেরত আসে। যখন আসেন তখন তিনি বলছিলেন যে তিনি তার বাবা বঙ্গবন্ধুর দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি চালিয়ে যাবেন, কিন্তু কিছুদিন যেতে না যেতেই তিনি বুঝতে পারেন যে তার বাবা দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি বাকশাল ছিল ভুল সিদ্ধান্ত, তাই তিনি সেখান থেকে সরে আসেন এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে আরেকবার পুনরুজ্জীবিত করেন এবং সেদিন তখন থেকেই মূলত আওয়ামীলীগ রাজনীতি করা শুরু করে। এখন প্রশ্ন দেখা দিয়েছে, আওয়ামীলীগ কি আবার তাহলে নিষিদ্ধের দিকে যাচ্ছে কিনা? আমি আগেই বলছি দর্শক, যে রিট আবেদনটা করা হয়েছে সেটার ফলাফল কি হবে না হবে সেটা আদালত বুঝবে, কিন্তু একটি দলকে নিষিদ্ধ করার জন্য আমরা যদি একটু দেখি, সরকার ক্ষমতায় থাকার আর ১৫ বছর ক্ষমতায় থাকার ফলে তারা বিভিন্ন অর্গানে, বিভিন্ন আঙ্গিকে তারা কি সন্ত্রাসী বাহিনী সৃষ্টি করেছে কিনা বা সন্ত্রাসী কার্যক্রম করেছে কিনা আমরা যদি একটু দেখি। যদি মনে করেন আপনার উদাহরণ হিসেবে এখানে নিয়ে আসা হয় আয়নাঘর। আয়নাঘর নামক এই ধরনের গোপন নির্যাতন সেল বা টর্চার সেল সাধারণত নিষিদ্ধ ঘোষিত অর্গানাইজেশনগুলাই করে। যেমন পূর্ব বাংলার সর্বহারা পার্টি বা কমিউনিস্ট, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বলে এক ধরনের যে সর্বহারাদের একটা রাজনীতি ছিল, তারা এই ধরনের কাজগুলা করতো এবং মানুষজনকে ধরে নিয়ে তারা জঙ্গলের মধ্যে নিয়ে যেত, নিয়ে সেখানে নির্যাতন নিপীড়ন করত। আওয়ামীলীগ ক্ষমতায় থাকা অবস্থায় তারা যে আয়নাঘর করেছে, কারণ দেশে যেহেতু প্রচলিত বিধান মতে দেশে কারাগার আছে। আপনি কাউকে গ্রেপ্তার করে যদি মনে করেন সে অপরাধী, তাকে তাহলে আদালতের অনুমতি সাপেক্ষে আদালতের নির্দেশনায় আপনি তাকে কারাগারে প্রেরণ করবেন, দেশের প্রচলিত আইন অনুযায়ী তাকে সেখানে রাখবেন। আপনি আয়নাঘর সৃষ্টি করে সম্পূর্ণরূপে নিজস্ব একটি মতে আইন আদালতের বিপক্ষে গিয়ে যে টর্চার সেল করেন সেটা সম্পূর্ণরূপে আইনের বিরোধী কাজ এবং এটি সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রমের সাথেই মিলে যায়। এবং সরকার ক্ষমতার থেকে আমার তার 15 বছরের গুমকুনকে আমি যদি আপাতত এই আলোচনায় বাদও দেই দর্শক, আমার এই ভিডিওতে ঠিক ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে আপনারা জানেন মূলত 19 জুলাই 14 দল আওয়ামী লীগ এবং তাদের যে জোট আছে তারা একটা সভা করে। সেখানে বিশেষ করে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননের পীড়াপিড়িতে বলা হয় যে সরকার আরও বেশি চাপ প্রয়োগ করবে এবং আরও বেশি টাফ হবে। এবং তারা বলছিলেন ওই মিটিংয়ে যে এই আন্দোলনটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের ফল, কাজে কঠোর হস্তে সেটাকে দমন করতে হবে। সিদ্ধান্ত মোতাবেক তারা সেনাবাহিনী নিয়োগের সিদ্ধান্ত নেন, নির্দেশ দেন প্রয়োজনে গুলি করতে। পুলিশ বিজিবি যখন ব্যর্থ হচ্ছিল, র্যাব যখন ব্যর্থ হচ্ছিল আন্দোলন মোকাবেলা করতে, তারা সেনাবাহিনী নিয়োগ করেনও, দেন 144। কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী বরাবরের মতো অতীতের সকল সংকটময় মুহূর্তে যে দায়িত্বশীলতার বা অভিভাবকের পরিচয় দিয়েছে, এইবারও সেনাবাহিনী দিয়েছে তার অভিভাবকের পরিচয়। সেনাবাহিনী মানুষের বুকে গুলি চালাতে অপারগতা প্রকাশ করে, পক্ষে দাঁড়ায় গণতন্ত্রকামী মানুষের। মূলত তখনই শেখ হাসিনা ওয়াজেদ পড়ে যান অনেকটা বেকায়দায়। সর্বশেষ তিনি যখন পদত্যাগ করবেন যে 5 অগাস্ট, সেই দিনও তিনি আলোচনায় সকালবেলা পুলিশের আইজিপি এবং সেনাপ্রধান সহ সেনাবাহিনীর অফিসারদের বলছিলেন, আপনারা বল প্রয়োগ করছেন না কেন, প্রয়োজনে ভারী অস্ত্র ব্যবহার করুন। কিন্তু তারা সেটা প্রত্যাখ্যান করে সেনাবাহিনী বরং বলে দেয়, আপনাকে সময় দেওয়া হচ্ছে 45 মিনিট, এর মধ্যে আপনি পদত্যাগপত্রে সাইন করুন, পদত্যাগ করুন। এবং সেনাবাহিনী তার এই গুলি চালানো থেকে নিজেদেরকে বিরত রাখে। পরিস্থিতি পাল্টে যায়, পালিয়ে যান তিনি। তিনি পালিয়ে গিয়েও এমনকি তিনি বারবার পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন যে গুলি করতে, এবং সেই গণহত্যার নির্দেশ কিন্তু তিনিই দিয়েছিলেন, যার ফলে জাতিসংঘ বলছে এখন 650 জন মানুষ, এখন কিন্তু আরও অনেকেই মারা যাচ্ছে হসপিটালের দর্শক, এবং অনেকের অবস্থায় সংকটাপন্ন, কাজেই মৃতের সংখ্যা 1000-এর মতো হয়ে গেছে। এটাকে গণহত্যাই বলা যায়। একটি স্বাধীন দেশে গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় যেখানে একটা সরকার এইভাবে মানুষকে হত্যা করে, এটা অবশ্যই গণহত্যা।
কাজেই এখানে আমরা দেখি এই যে তখন তিনি তো পালিয়ে গেলেন, সেটা আপনারা সকলেই জানেন। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে দর্শক, আপনারা জানেন যে এই সেনাবাহিনীর, আপনারা জানেন যে গাড়ি পুড়িয়ে দিয়েছে গোপালগঞ্জে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে। সেখানে গোপালগঞ্জে তারা শেখ হাসিনাকে ফেরত আনার দাবিতে আন্দোলন করেছে, সেনাবাহিনী গিয়েছিল মোকাবিলা করতে, কারণ পুলিশ আপনারা জানেন দায়িত্ব থেকে তারা অফ গিয়েছিল। সেই সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়ার পরেও সেনাবাহিনী কিন্তু গুলি করেনি, অথচ পুলিশ, বিজিবি বা র্যাব গুলি করেছিল। সেই সেনাবাহিনী কতটুকু দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে এখান থেকেও আরেকবার আপনারা সেই প্রমাণটা পেতে পারেন। আসলেই সেনাবাহিনী দেশপ্রেমিক, মানুষের জানমাল রক্ষায় সর্বশেষ ভরসাস্থল, তারা সবসময়ই দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। কিন্তু এই পুলিশ বাহিনীকে গুলি চালানোর নির্দেশ তিনি দিয়েছিলেন, তার সেই নির্দেশ দেওয়ার ফলে এবং তাদের যে কার্যক্রম 15 বছর, সেটা কি বলে দর্শক একটু দেখে নেন। আমাদের সংবিধানের 18(1) এ আইনের উদ্দেশ্যে পূরণকল্পে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সহিত জড়িত রহিয়াছে মর্মে যুক্তিসঙ্গত প্রমাণের ভিত্তিতে সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা উক্ত ব্যক্তিকে তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে না বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে। সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা যে কোনো ব্যক্তি বা সত্তাকে তফসিলে তালিকাভুক্ত করিতে বা তফসিল হইতে বাদ দিতে পারিবে এবং অন্য কোনোভাবে তফসিল সংশোধন করিতে পারিবে। তার মানে এক্স্যাক্টলি এই ধারাটা দেখিয়েই ঠিক সরকারের পতনের 2 দিন আগে জামাতে ইসলামের রাজনীতিকে বন্ধ করে দেওয়া হয়। এখন একই ধারা যদি তাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়, তাহলে হয়তোবা আদালত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে এই ধরনের একটি রায় দিতে পারেন। তবে যেহেতু আদালতে গিয়েছে, আমরা আদালতের রায় আসা পর্যন্ত অপেক্ষা করবো। আমাদের কোনো ধরনের মন্তব্য করা এত ঠিক হবে না। তবে যে যে উপকরণগুলো আমাদের প্রয়োজন একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদেরকে ঘোষণা করে তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করা, কিংবা নির্বাচন কমিশন থেকে তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া, কিংবা তাদের নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখা, আমি মনে করি এখানে সবগুলো উপকরণই আছে। এখন আদালত কি রায় দেবেন আইনের বিষয়গুলো ব্যাখ্যা করে সেটা আদালতই বুঝবেন। আমাদের সে পর্যন্ত অপেক্ষা করতে হবে দর্শক, এবং আমরা তখন হয়তোবা সময়ের প্রয়োজনে যে রায়গুলো আসে আমরা সেটা হয়তোবা বিশ্লেষণ করব। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার।